আগে গান করতাম, দীর্ঘদিন গানের সঙ্গে যোগ নেই, তবু ইচ্ছা হলো দু লাইন মায়ের গান গাই, সেই জন্যে গাইছি। কোথা ভবতারা দুর্গতি হরা, কতদিনে তোর করুণা হবে। কোথা ভবতারা দুর্গতি হরা, কতদিনে তোর করুণা হবে। কোথা ভবতারা। মায়ার সংসারে কর্ম কোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি ভুলে। মায়ার সংসারে কর্ম কোলাহলে শ্রীপদ দুখানি রয়েছি ভুলে। বিবেক বৈরাগ্য তুমি নাহি দিলে, মোহভ্রান্তি কিসে ঘুচিবে তারা। কোথা ভব তারা দুর্গতি হরা, কতদিনে তোর করুণা হবে। কোথা ভব তারা।